Good morning my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। Mahi's Creation-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। বাইরে একদম রোদ ভীষণ ঝলমল করছে। আমার মেয়েও আজকে সকাল সকাল উঠে পড়েছে, সেজন্য বিছানা ফিছানা সব ঝাড়াও হয়ে গেছে। এদিকে বিছানা তুলেও নিয়েছি। দিয়ে কালকে যে চালগুলো দেখালাম না, ধুয়ে রোদে দেওয়া হয়েছিল, সেগুলোকেই ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে আছে ওই সিদ্ধ চাল, মানে যেটা দিয়ে ভাত রান্না হয় সেই চাল, আর আলো চাল, এই দুটোকে ভাঙানো হয়েছে। এগুলো একটু ভালোভাবে মেলে দিই, আর যদি না রোদে দেওয়া হয় তাহলে তো, কারণ এগুলো ধুয়ে যেহেতু ভাঙানো সেই জন্য তো খারাপ হয়ে যাবে বলুন না, আর তো কিছুই খাওয়া হবে না তাহলে। তো এগুলোকে আমি একটু মেলে দিলাম রোদে। যাই এবার নিচে গিয়ে দেখি আমার মেয়ে কী অবস্থা করেছে। দেখুন শুধু কি অবস্থা করেছে, একবার ভাবতে পারছেন আপনারা? আর এখানেও আটা পড়েছে, এগুলোও পরিষ্কার করতে হবে। আর গতকাল যে পিঠে বানানো হয়েছিল না, তার জন্য গ্যাসটাও ভীষণ নোংরা হয়ে গেছে। এই যে আটাগুলো উপরে পড়েছে। কালকে মানে এতই রাত হয়ে গিয়েছিলো যে আর ভালোও লাগেনি গো যে গ্যাসটা একটু মুছবো, মুছে তারপরে শোবো। তার মধ্যে আবার থালা বাসন ধোয়া তো রয়েইছে। তো আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি। মুছে নেওয়া বলতে উপরের আটাগুলোকেই একটু পরিষ্কার করে নিলাম। নোংরা গ্যাসে তো আর রান্নাবান্না করতেও ভালো লাগে না কো। আর ভালোভাবে ক্লিন করবো, সে রান্নাবান্না হোক তারপরে করা হবে। এখানটাও একটুখানি মুছে নিলাম। আর এই রাস্তার ধারে বাড়ি হলে কি অসুবিধা বলুন তো, মানে রাস্তায় এত ট্র্যাক্টর যাচ্ছে আর এত পরিমাণে ধুলো উড়ছে, মানে বলার কথা নয়। আর মাকড়সা তো আছেই সাথে ঝুল বানানোর জন্য। মাকড়সা আমরা এটাকে ঝুল বলে যদিও ঝেড়ে ফেলি, কিন্তু এটা তো ওদের ঘর তাই না? কিন্তু কিছু করার নেই, পরিষ্কার তো আমাদেরকেও রাখতে হবে। জানালাটাও ঝেড়ে নিলাম, আর এইদিকে টেবিলটাও একটুখানি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিই। আরও এগুলো কেন ছড়িয়েছে জানেন? আমার মেয়ে এগুলো হাতে করে এরকমভাবে টেনে টেনে ছড়িয়েছে, কী আর বলবো, মানে খুবই শান্ত, বুঝতেই তো পারছেন। এগুলোকে সব তুলে নিই, দিয়ে তারপরে ঝাঁট দিয়ে নেব। যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই জানে শুধুমাত্র যে এরকম যদি থাকে তাহলে আর মানে কাউকে লাগবে না কো, সে একাই সব কিছু করে দেবে। আর আমার মেয়েকে যদি জিজ্ঞেস করা হয় যে কী করছো, তখন বলবে কাজ করছি, মানে ওকে বিরক্তই করা যাবে না, এরকম একটা ভাব দেখায়। তো এখানে আমি ঝাঁটটাও দিয়ে নিলাম।
আপনারা কে কোথায় পিকনিক করতে গেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এগুলো এবার নোংরাগুলো বালতিতে তুলে নিই। এবার আমি আজকে রান্না করব ডিম দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে একটা ঝোল বানাবো। আমি তার জন্য সবজিপাতিও সব কেটে নেব। আর এরকম একটা আমি বস্তা বিছিয়ে তার মধ্যে সবজিপাতি কাটি জানেন তো, এতে মানে ঘরটাও নোংরা কম হয় আর আমার তুলে ফেলতেও সুবিধে হয়। তো আমি এবার কেটে নিই এগুলো। আর এইগুলো হচ্ছে আমি আনাজ করে সেগুলো ওর মধ্যে রাখি। এখন তো অনেকেই দেখি যে আবার বঁটিতে আনাজ করতে পারেন না কো, সবাই তো সবটা পারে না কো, আমিও পারতাম না আগে, ভীষণ ভয় লাগতো। দেখছেন আলুটা কীরকম ভিতরে খারাপ, উপর থেকে বোঝার জোই নেই কো। আলুগুলো এবার আমি কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। আলুটাকে আমি কেটে সঙ্গে সঙ্গে রান্না করি না কো, এটাকে জলের মধ্যে মিনিমাম 20-25 মিনিট ভিজিয়ে রাখি, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে রান্না বান্না করি। কপিগুলোও আমি এখানে কেটে নিচ্ছি। কপিগুলো আমি বেশি বড় করে কাটবো না কো, একটু ছোটো ছোটো করে কাটবো, ওটাই খেতে বেশি ভালো লাগে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এখানে কপিও কাটা হয়ে গেল, পেঁয়াজ কেটে নিচ্ছি এখানে। আর আমি এখানে আগে থেকেই মটরশুঁটি আর টমেটো কেটে রেখেছিলাম। আর এই যে একটা কি প্রবলেম বলুন তো, এই ধনে পাতাগুলো না বেশি দিন রাখাই যায় না কো, ফ্রিজেই বলুন বা এমনিই বলুন, এরকম পাতাগুলো কেন যে হলুদ হয়ে যায়। মানে কোনো একটা টিপস থাকলে অবশ্যই আমাকে দেবেন তো, ধনে পাতাগুলো কীভাবে মানে বেশি দিন, এক সপ্তাহ তো মিনিমাম থাকতেই হবে বলুন না, সেগুলো ভালোভাবে সবুজ সতেজ রাখতে পারবো। কেউ যদি জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। এবার আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, সমস্ত সবজিপাতি ভালোভাবে ধুয়ে নেব। আমি আগে ধনেপাতার গন্ধ একদমই সহ্য করতে পারতাম না, কিন্তু এখন তরকারিতে একটু না ধনেপাতা হলে যেন আবার ভালোও লাগে না কো। এগুলো এবার রান্নার জায়গায় নিয়ে চলে যাই। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে এখানে আমি ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। ডিম খেতে কার কার ভালো লাগে? আমার মনে হয় ডিম আমরা কম বেশি সবাই পছন্দ করি, তাই না? ডিম এমনই একটা জিনিস যেটাকে অপছন্দ করার কোনো জায়গাই নেই। ডিমটাকে ভেজে আমি সাইড করে তুলে রাখবো। এখানে একটা দেশি মুরগির ডিমও আমি ভেজে নিচ্ছি, এটা স্পেশালি আমার মেয়ের জন্য। ডিমটা আমি ভেজে নিই। এরকম ডিম দিয়ে ফুলকপি দিয়ে ঝোল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না কো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেলে এগুলো তুলে রাখবো। আর এটা আমি এখানে দিলাম বড়ি, এটা আমি নিজে হাতে বানিয়েছি। আপনারা যদি চান আমি এই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। বড়িগুলোকেও ভেজে নিয়ে আমি তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে কপি আর আলু ভালোভাবে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এদিকে কপিটা ভাজা হতে থাক। আর কালকে যে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম না, সেগুলো তো আলমারিতে তোলার আর সময় হয়নি কো, সেগুলোই আজকে তুলে নিই। এদিকে এটা ভাজা হতে থাক, ওদিকে আমার হাতের কাজটাও আমি সেরে নিই। এই যে দেখুন এত জামা কাপড়, চলুন আলমারিতে এবার গুছিয়ে নিই। গুছিয়ে আর রাখবো কি বলুন না, আবার দুদিন পর কোথাও যাওয়ার দরকার হবে, যে আবার সব বের করতে হবে, আবার ধুয়ে আবার তোলা, এই তো রেগুলার রুটিন হয়ে গেছে। যাই বা হোক, সুন্দর করে গুছিয়ে তো রাখতেই হবে, তবে তো মনও ভালো থাকবে, দেখতেও ভালো লাগবে, সবই ভালো লাগবে। দেখুন কত চটপট কাজ হয়ে গেল, এদিকে সব গোছানোও হয়ে গেল। চলুন এবার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে আলুগুলো আমি ভেজে তুলে রাখবো। কপি আমি আগেই তুলে রেখেছি, কারণ কপিগুলো ভাজতে ভাজতে দেখছি গলে যাচ্ছিলো, সেজন্য আমি তুলে রেখেছি। এবার আলুগুলোকেও তুলে রেখে দেবো। দিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি তেল দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে ওই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা মতো করে নেব। টমেটোটাও কিছুটা নরম হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। রান্না মানে শুধু কষানো, কষানো আর কষানো, যত কষাবেন ততই ভালো টেস্ট হবে। তো এখানে কষিয়ে নিলাম। এবার মশলাপাতি অ্যাড করব। রেগুলার যে মশলাগুলো ইউজ করি সেগুলোই ব্যবহার করব। নুন, জিরে, হলুদ, লঙ্কা আর ধনে গুঁড়ো, এগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে তলায় ধরে যাচ্ছে বলে আমি একটু জল দিয়ে নেব। শুকনো মশলা তো, সেই জন্য একটু জলের প্রয়োজন হয়। জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হলেই আপনারা বুঝতে পারবেন এর কালারটাও চেঞ্জ হয়ে আসবে, আর এটা থেকে তো তেল তো ছাড়বেই। এবার যে মটরশুঁটিগুলো কেটে রেখেছিলাম না, সেগুলোকেও এর মধ্যে দিয়ে একটু নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে সুন্দরভাবে। এবার ভেজে রাখা আলু আর কপি এর মধ্যে দিয়ে দেব। আলু আর কপির সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এখানে আলু আর কপির সঙ্গে মশলাটাও ভালোভাবে মিশে গেছে। কড়াইয়ে আমার একটু রান্না করতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি এটাকে একটা হাঁড়ির মধ্যে ঢেলে নেব, কারণ এর মধ্যে জল দেওয়ার পর তো ফুটবে, তো চারিদিকে পড়ে নোংরা হতে পারে, সেই জন্য এর মধ্যে ঢেলে নিলাম। দিয়ে জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। উপর থেকে আমি দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। ঝোল ভালো মতো ফুটে এলে পরে এর মধ্যে দিয়ে দেব ডিম, আগে থেকে ভেজে রাখা ডিম। দিয়ে আলু আর কপি সিদ্ধ হওয়া পর্যন্ত সিমে করে দিয়ে ফুটিয়ে নিন। দিয়ে নুনটাকে টেস্ট করে গ্যাস অফ করে দিন আর গরম গরম সার্ভ করুন। রান্না বান্না তো হলো, এবার গ্যাস তো পরিষ্কার করতেই হবে। এই কদিন দেখছি মানে নতুন গ্যাস তো, সেই জন্য কদরও একটু বেশি হচ্ছে। এই কাজটা করতে আমার ভীষণই ভালো লাগছে। কত সুন্দর চকচক করছে দেখুন।
গ্যাসের এই রিংগুলোকেও আমি এবার উপরে লাগিয়ে নিই। গ্যাসটা না আমি একটা কাপড় বা গামছা দিয়ে যা কিছু হোক দিয়ে চাপা দিয়ে রাখি, তাতে কি হয় গ্যাসটা নোংরা কম হয়। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চে ছিল ওই যে ঝোলটা বানালাম, ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে হচ্ছে মাছটাকে ভেজে রেখেছিলাম, এটাকেই এখন মাখবো। কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে দারুণ করে মাখবো। ওই লঙ্কাটা তুলে দিই, হয়তো ঝাল হয়ে যেতে পারে, খেতেই পারবো না গো। আর হচ্ছে একটু লেবুর রস দিলেও ভালো হতো, কিন্তু লেবু তো ছিল না গো, তাই এটা দিয়েও মাখলাম। এটাও খেতে দারুণ লাগছিলো, এটা খেতে যে খারাপ লাগছিলো তা নয় গো, দারুণ লাগছিলো। যে কোনো এরকম মাখা বলুন কাঁচা পেঁয়াজ দিয়ে দারুণ লাগে খেতে, তাই না? আর ডিমের ঝোলটা আপনাদেরকে একবার দেখাই, দাঁড়ান। দেখছেন কীরকম লোভনীয় লাগছে। বিকাল হলো, এবার উপরে যে আটাগুলো মেলে এসেছিলাম না, সেগুলোকে তুলে নিয়ে চলে এলাম। এগুলোকে মেলে দেবো, কারণ গরম হয়ে আছে তো, একে আবার প্যাকেটের মধ্যে ভরা যাবে না গো, এটাকে আবার ঠান্ডা করতে হবে, তারপরে ভরতে হবে। এসব প্রচুর ঝামেলার কাজ, কিন্তু ঝামেলা না করলে তো আবার খাওয়াও হবে না, বলুন না। একটু ভালো মন্দ খেতে গেলে একটু খাটতে তো হবেই, তাই না? আর আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, দেখুন তো নাইটিগুলো কীরকম হয়েছে। এটা নতুন কিনেছি, ওই 200 টাকা করে নিয়েছিল। দেখুন কীরকম লাগছে, দুটো পিঙ্ক কালার, একটা মানে একটু ডিপ পিঙ্ক আর একটু একটা হচ্ছে একটু হালকা পিঙ্ক আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। দেখুন কোনটা বেশি ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে সেটা আমাকে জানাতে কিন্তু ভুলবেন না গো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখুন কোনটা বেশি ভালো লাগছে। দেখানো তো হলো, এবার গুছিয়ে নিই, নাহলে আমার মেয়ে যদি এবার দেখতে পায় আবার তাকে খুলে দেবে, আবার আমাকে নতুন করে গুছোতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।